আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। ডাইনিং টেবিলে খেতে ভালোবাসেন বা চান, অনেক কেনাকাটা করতেছেন। তো এই ডাইনিং টেবিলটি আমার এক ক্লায়েন্ট, যার নাম হচ্ছে নাদিরা আক্তার, এটা যাবে হচ্ছে কাফরুলে। উনি একটা ডাইনিং টেবিল নিয়েছেন, একটা ক্যাবিনেট নিয়েছেন। তো আমরা কথা বলবো ডাইনিং টেবিল নিয়ে, ক্যাবিনেটটি ওখানে আছে দেখাবো। তো এই ধরনের ডাইনিং টেবিলগুলো অনেকে খোঁজে, কোথায় থেকে বানাবেন অনেকে চিন্তা করেন। তো আজকে আপনাদেরকে ডাইনিং টেবিলটি নিয়ে কথা বলবো, কি কাঠ দিয়ে বানিয়েছি, কি কালার করেছি, কত সাইজ, এটা দাম কত, সব নিয়ে কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত শুরু করবো হচ্ছে ডাইনিং টেবিলটির ম্যাটেরিয়াল দিয়ে। এটা কি দিয়ে করা হয়েছে? এই ডাইনিং টেবিলটি করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে। অন্য অন্য ডাইনিং টেবিলের চেয়ে এটা একটু ভিন্ন স্টাইল হওয়ার কারণে ভালো চলে। যেমন এটার চেয়ারের উইথটা অনেক বড়, এখানে অনেকটা স্পেস পাচ্ছেন এখানে। তো আমি আপনাদেরকে ডাইনিং টেবিলের উইথটা মেপে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এখানে উনিশ ইঞ্চি চওড়া আছে। অনেকে হেলদি, তারা টেনশন করেন যে বসতে পারবেন কিনা। আর এখানে আছে হচ্ছে আঠারো ইঞ্চি। আমি যদি বসি তাহলে আপনি বুঝতে পারবেন, এখানে বসলাম, এখানে বসলে আমার পিঠটা কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড শেপ হয়ে গেছে, বসে খুব কমফোর্টেবল। আর এখানে অনেকে টেনশন করেন যে পা বাঁচবে কিনা, পা বাঁচার কোনো অপশন নেই, খুব ইজিলি আমি এখানে ভিতরে বসে খেতে পারবো। আর এই ডাইনিং টেবিলের চেয়ারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এই ডাইনিং টেবিলের পিছনে পিছনে কিন্তু একটা ভিক্টোরিয়া শেপ দেওয়া হয়েছে। বেসিক্যালি অন্য অন্য ডাইনিং টেবিলগুলো কিন্তু এরকম ভিক্টোরিয়া শেপ হয় না, পিছনে সামনে হয়। এটা পিছনেও শেপ দেওয়ার কারণে এটার নান্দনিকতা আরেকটু বেড়ে গেছে, খুব সুন্দর লাগে। এবার কথা বলবো হচ্ছে ডাইনিং টেবিলের পায়া নিয়ে কথা বলবো। টেবিলের পায়া নিয়ে এইটা হচ্ছে এক লেয়ারের পায়া দেওয়া হয়েছে, খুব সুন্দর করে গোল্ডেনের মিশ্রণ করা আছে। যদি আপনি চান যে গোল্ডেনটা নেবেন না, আপনি এক কালার নেবেন, সেটাও সম্ভব। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, হাইসাটা করা হয়েছে সোয়া এক ইঞ্চি কাঠের উপরে। আর এটা টপটা করা হয়েছে পাকা এক ইঞ্চি কাঠের উপরে নকশা করে, নিচে আবার বোর্ড পেস্টিং করে দেওয়া হয়েছে। পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হবে না। আর আমি আপনাদেরকে উপরে যে টপটা, এটা নিয়ে কথা বলি। এটা আপনি চাইলে আপনার মতো করে কারুকাজ করতে পারেন। এটার উপরে টেন মিলির গ্লাস থাকবে, সম্পূর্ণ লেকার পলিশ করা আছে। উনি আমাদের কাছ থেকে একটা ক্যাবিনেটও নিয়েছেন, আমি আপনাদের ক্যাবিনেটও দেখাবো। এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, ছয় ফিটও নিতে পারেন। উনি একটু ওনার মতো করে নিয়েছেন। তাহলে এবার চলুন উনি যে ক্যাবিনেটটি নিয়েছেন সেটাও দেখাই আপনাদেরকে, চলুন। এটি হচ্ছে ওনার ক্যাবিনেট। এই ক্যাবিনেটটি খুবই সুন্দর। আর এই ক্যাবিনেটের মূল বিশেষত্ব হচ্ছে এটার উপরে কিন্তু পিতলের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর লাগে। আর এটা কিন্তু অনেক বড় একটি স্পেস, আপনার ইচ্ছা মতো আপনি ড্রেস রাখতে পারবেন। খুবই সুন্দর পিতলের ওয়ার্ক করা আছে, চাইলে আপনি এই ক্যাবিনেট নিতে পারেন। দারুণ একটি ক্যাবিনেট, আমি দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে মূল ক্যাবিনেটটি, এটা হ্যান্ডেল আছে, এই ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া থাকবে, উপরে লাইট সিস্টেম থাকবে। খুব সুন্দর এই ক্যাবিনেটটি। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো সেল দেখ। আসসালামু আলাইকুম।